সুপ্রিয় শিক্ষার্থীরা, MA Education-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকের ক্লাসটা মূলত একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তো আজকের ক্লাসটা হবে বাংলা উচ্চারণের নিয়মের উপরে। তো চলো শুরু করি। আজকে আমি ক্লাসটা করাবো ম ফলার উচ্চারণ নিয়ে। তো দেখো, প্রথম নিয়মটি হচ্ছে পদের প্রথমে ব্যঞ্জন বর্ণের সাথে ম ফলা থাকলে মফলা উচ্চারিত হয় না। যেমন দেখো যে শ্মশান, শয় ম শ্মশান। এখন এখানে দেখো এই শব্দটার প্রথমে ব্যঞ্জন বর্ণ আছে তালবস্য এবং তার সাথে মফলা যুক্ত আছে, এবং মফলা কিন্তু এখানে উচ্চারিত হবে না। মফলা উচ্চারিত না হওয়ার কারণে, অনুচ্চারিত হওয়ার কারণে এখানে তালবস্যর উপরে একটা চন্দ্রবিন্দু হবে। আর এই তালবস্যটি দুইবার, হ্যাঁ তালবস্যই থাকবে, তালবস্য না শ্মশান। এরপর দেখো স্মরণ, দন্ত শয় ম বয়সন র মূর্ধন্য ন, স্মরণ। এখন দেখো এখানেও হবে চন্দ্রবিন্দু স্মরণ। এরপর দেখো স্মারক, স্মারক, স্মারক উচ্চারণটি হবে স্মারক। তো তোমরা এই নিয়মটিও তুলে নাও, আমি সরে দাঁড়াই, লিখে ফেলো। তো এরপরে দুই নম্বরের উচ্চারণের নিয়ম হচ্ছে পদের মধ্যে বা শেষে যুক্ত বর্ণের সাথে ম ফলা থাকলে ম ফলা উচ্চারিত হবে না, উচ্চারিত হবে না, ম ফলা উচ্চারিত হবে না। যুক্ত বর্ণটি দ্বিত্ব হবে, দ্বিত্ব হবে। যেমন দেখো রশ্মি, এখানে দেখো পদের মধ্যে বা শেষে বলেছি, তো এখানে তালব্য ম পদের শেষে তালব্যশর সাথে ম ফলা দেয়া আছে, যুক্ত আছে, তো এই কারণে এখানে ম ফলা উচ্চারিত হবে না, কিন্তু তালব্য দুইবার উচ্চারিত হবে। হবে কি রশ্মি, ম ফলা অনুচ্চারিত হওয়ার কারণে চন্দ্রবিন্দু হয়েছে, হয়েছে রশ্মি। তারপরে দেখো আছে পদ্ম, প দয় ম, পদ্ম, পয় চন্দ্রবিন্দু দ দকার পদ্ম। তো এখন তোমরা নিয়মটি লিখে ফেলো। এখন দেখো আরেকটি নিয়ম হলো পদের মধ্যে বা শেষে গ, তারপরে ও, ট, ল, মূর্ধন্য ন, ম এর সাথে যদি ম ফলা যুক্ত থাকে তবে ম ফলা উচ্চারিত হবে, উচ্চারিত হবে। যেমন বাগ্মী, দেখো এখানে বলা আছে কি পদের শেষে বা মধ্যে, হ্যাঁ পদের শেষে দেখো গয় ময় দীর্ঘিকার দেওয়া আছে। তো এখানে আছে বলেছে কি গ উ ট ল মূর্ধন্য ম যদি থাকে এবং এদের সাথে যদি ম ফলা যুক্ত থাকে তো এখানে ম উচ্চারিত হবে। যেমন আছে বাগ্মী, তো এখানে উচ্চারিত হবে গয়কার বা গ ম ঋষিকার বাগ্মী। তারপর দেখো মৃন্ময়, মৃন্ময় এর উচ্চারণ হবে ময়িকার মৃ ন ম অন্তস্থ, মৃন্ময়। এখন দেখো, এখন আর একটা নিয়ম হলো যুক্ত বর্ণের সঙ্গে যদি যুক্ত বর্ণের সঙ্গে মফলা থাকলে মফলা উচ্চারিত হয় না। যেমন সূক্ষ্ম, সূক্ষ্মকার ক্ষীয় ক্ষয় ম, সূক্ষ্ম। তো এখানে দেখো সঠিক উত্তর হবে সু খ চন্দ্রবিন্দু, ক্ষয় চন্দ্রবিন্দু ওকার, সূক্ষ্ম। তারপর দেখো যক্ষা, জ ক্ষয় ক্ষয় আকার, যক্ষা হবে কি জ ক ক্ষয় চন্দ্রবিন্দু আকার, যক্ষা। এরপরে দেখো কিছু সংস্কৃত শব্দের সাথে, কিছু সংস্কৃত শব্দের সাথে মফলা উচ্চারিত হয়, যেমন স্মিত। স্মিতের উচ্চারণ হবে, সঠিক উচ্চারণ হবে স্মিত, স্মিত। তো স্মিত আছে এখানে, এর উচ্চারণ হবে স্মিত। তারপর দেখো কাশ্মীর, কাশ্মীর।
তাহলে কিছু সংস্কৃত শব্দের সাথে মফলা উচ্চারিত হয়, মানে কিছু সংস্কৃত শব্দের সাথে মফলা থাকলে মফলা উচ্চারিত হয়। যেমন স্মিত এর সঠিক উচ্চারণ হবে স্মিত, কাশ্মীর এর সঠিক উচ্চারণ হবে কাশ্মীর। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই।